আজকে আপনাদের ক্যান্টনমেন্ট এলাকাটা দেখাবো, কি সুন্দর ক্যান্টনমেন্ট এলাকাটা। এই যে এলাকাটা দেখছেন, কত সুন্দর এলাকা। হ্যাঁ, আসলে আমরা তো যারা কিবা করি গাড়ি চালাই, আসলে আসলে আমরা কিছু কিছু ভালো ভালো জিনিস কিছু আমরা দেখতে পাই, সেই জিনিসটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখেন, আমি কিন্তু এই ক্যান্টনমেন্টে কখনো এটাতে দাওয়াত খেয়ে নেই, আল্লাহ দিলে আজকে দাওয়াত খাবো। তো এখানে আসে একটা জিনিস খুব সুন্দর চোখে পড়ল। এই জায়গা ক্যান্টনমেন্ট বালুরঘাট কুর্মিটোলা বলে। এই কুর্মিটোলায় হচ্ছে আপনার কমিউনিটি সেন্টারটা, এত সুন্দর কমিউনিটি সেন্টারটা, বুঝছেন, মানে এমনি খুব মানে দেখতে খুব ভালো লাগতেছে। এবং মাঠ, এদের এত সুন্দর ব্যবস্থাপনা এবং এদের সিস্টেমটা খুবই ভালো, মানে সিস্টেমটা অনেক সুন্দর, দেখতে ভালো লাগলো, এলাকাটা ভালো লাগলো। এই এলাকাটা এত সুন্দর এলাকা, আপনাদের সাথে শেয়ার না করলে আর হয় না। আমি আপনাদের সাথে সবসময় শেয়ার থাকতে চাই, ভালো ভালো জিনিস উপহার দিতে চাই। আপনারা যদি উপহারটা নেন আমার, তাহলে একটু ভালো হবে। কারণ হলো যে আমি চাই আপনারা আমার ভিডিওটা সবসময় লাইক কমেন্ট শেয়ার করেন এবং আমার পাশে আপনারা থাকেন। নতুন নতুন ভিডিও কিছু আপডেট দিব, আপনারা নেবেন, দেখবেন এবং আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে এই সেই এলাকা, এত সুন্দর এলাকা, আহ কি যে ভালো লাগতেছে। এই যে এলাকাটা কি সুন্দর। এই যে এয়ারফোর্সের বা বিমান বাহিনীর এলাকাটা, সুন্দর এলাকা। এই যে গোলাপ ফুল আছে। আচ্ছা, এই জিনিসটা ফিরে আরেকটা জিনিস দেখলাম, এখানে আপনার পাশে চেকপোস্ট আছে। চেকপোস্টে কোনো মনে হয় বাইরে গাড়ি ঢুকতে দেয় না, সেটা মনে হলো। এই যে এই যে এই যে তাই আমরা আসলাম, এখন দেখি আল্লাহ ভরসা। ততক্ষণ আপনারা ভালো থাকেন।